Biswa Bangla twenty four, বিশ্বায়নে বাঙালিয়ানা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত বিশ্ববাংলা টোয়েন্টি ফোর সংবাদের সাথে আছি আমি এস এ বিথি। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
বিশ্ববাংলা টোয়েন্টি ফোর, বিশ্বায়নে বাঙালিয়ানা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত বিশ্ববাংলা টোয়েন্টি ফোর সংবাদের সাথে আছি আমি এস এ বিথি। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সামরিক মহড়ার ঘোষণা দিল যুক্তরাষ্ট্র। ইরানে হামলায় নিজেদের ভূখণ্ড ব্যবহার করতে দেবে না সৌদি আরব। এবং বিমান দুর্ঘটনায় ভারতের উপমুখ্যমন্ত্রী নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইরানের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যেই মধ্যপ্রাচ্যের সামরিক মহড়ার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। গতকাল এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে মার্কিন সামরিক বাহিনীর কেন্দ্রীয় কমান্ড। বিবৃতিতে বলা হয়েছে, মধ্যপ্রাচ্যে আগামী বেশ কিছুদিন মার্কিন বিমান বাহিনীর নাইন্থ এয়ারফোর্সের মহড়া হবে। মার্কিন বিমান বাহিনীর নাইন্থ এয়ারফোর্স এয়ারফোর্সের সেন্ট্রাল বা এফসেন্ট নামেও পরিচিত। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এ বিষয়ক বিবৃতিটি পোস্ট করেছে সেন্টকম। সেখানে বলা হয়েছে, এই মহড়ায় মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় কমান্ডের আওতাভুক্ত এলাকায় শক্তি মোতায়েন, শত্রু বিমান বাহিনীকে ছত্রভঙ্গ এবং যুদ্ধ পরিস্থিতিতে নিজেকে টিকিয়ে রাখার ক্ষমতা প্রদর্শন করবে এফসেন্ট। বেশ কিছুদিন এই মহড়া চলবে। সৌদি আরব ইরানের বিরুদ্ধে কোনো সামরিক অভিযানে নিজেদের ভূখণ্ড ব্যবহার করতে দেবে না বলে জানিয়েছেন Saudi crown prince Mohammed bin Salman. ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে একটি ফোনালাপে এমন আশ্বাস দিয়েছেন সৌদি ক্রাউন প্রিন্স। বুধবার দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা এসপিএ এর বরাতে রয়টার্স এ তথ্য জানিয়েছে। সৌদি ক্রাউন প্রিন্স বলেছেন, আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতা জোরদারে যে কোনো বিরোধ সংলাপের মাধ্যমে সমাধানের উদ্যোগকে সৌদি আরব সমর্থন করে। ফোনালাপ শেষে প্রকাশিত এক বিবৃতিতে ইরানের প্রেসিডেন্টের কার্যালয় জানায়, পেজেশকিয়ান তেহরানের প্রতি মুসলিম দেশগুলোর সমর্থনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। ভারতের মহারাষ্ট্রের বারামতিতে অবতরণের সময় এনসিপি নেতা ও রাজ্যের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারকে বহনকারী উড়োজাহাজ দুর্ঘটনার শিকার হয়েছে। বুধবার সকালে বারামতি বিমানবন্দরে অবতরণের চেষ্টার সময় উড়োজাহাজটি বিধ্বস্ত হয়। দুর্ঘটনায় শরদ পাওয়ারের ভাতিজা ও মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী ছেষট্টি বছর বয়সী অজিত পাওয়ার সহ আরও চারজন নিহত হয়েছেন। তাদের মধ্যে পাইলট ও অজিত পাওয়ারের নিরাপত্তা কর্মকর্তা রয়েছেন। বিমানে অজিত পাওয়ার, তার নিরাপত্তা কর্মী এবং পাইলট সহ মোট ছজন আরোহী ছিলেন। ভারত বাংলাদেশ সীমান্তে অরক্ষিত অংশে কাঁটাতারের বেড়া বসানোর কাজ দ্রুত শেষ করার নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্ট। উচ্চ আদালতের আরও নির্দেশ, সীমান্তবর্তী এলাকায় যেসব জমি অধিগ্রহণের জন্য কেন্দ্র অর্থ দিয়েছে সেসব জমি যেন ভারতের সীমান্তরক্ষী বাহিনীকে হস্তান্তর করা হয়। জমি হস্তান্তরের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে সময়ও বেঁধে দিয়েছেন হাইকোর্ট। উচ্চ আদালতের নির্দেশ অনুযায়ী আগামী একত্রিশ মার্চের মধ্যে বিএসএফকে বুঝিয়ে দিতে হবে জমি। প্রসঙ্গত, বাংলাদেশ ভারত সীমান্তের একটি বিস্তৃত অঞ্চল এখনও কাঁটাতারবিহীন রয়ে গিয়েছে। সেই অরক্ষিত অংশে কাঁটাতারের বেড়া দেয়া নিয়ে জটিলতা তৈরি হয়। কাঁটাতার বসানোর জন্য জমি অধিগ্রহণের প্রয়োজন। পশ্চিমবঙ্গ রাজ্যকে সেই জমি অধিগ্রহণ করে সীমান্ত রক্ষা বাহিনীর হাতে তুলে দিতে বলে ভারতের কেন্দ্রীয় সরকার। যেখানে দাঁড়ালেই উড়িয়ে নিয়ে যায় মানুষ। এই জায়গাটা এতটাই বুনো আর ভয়ঙ্কর যে এখানে দাঁড়িয়ে থাকলে মনে হয় মানুষ এখানে খুব ছোট আর অসহায়। প্রতিটা পা ফেলার আগেই সাবধান হতে হয়। কোথায় রয়েছে এই আজব জায়গা, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
যেখানে মানুষ দাঁড়ালেই মনে হয় প্রকৃতি তাকে উড়িয়ে নিয়ে যাবে, সেই জায়গাটার নাম সাবলাইম লুকআউট। অস্ট্রেলিয়ার সিডনি শহর থেকে খুব দূরে নয়, কিন্তু অনুভূতিতে যেন সত্যতা থেকে বহু আলোকবর্ষ দূরে। এটা কোনো সাধারণ পর্যটন স্পট নয়, এটা প্রকৃতির এক নগ্ন ও রূঢ় প্রকাশ। সমুদ্রের তররেখার পাশে উঁচু পাহাড়ের গায়ে দাঁড়িয়ে থাকা এক লুকআউট থেকে তাকালে মনে হয় পৃথিবী এখানেই শেষ। নিচে বিশাল প্রশান্ত মহাসাগর, উপরে অশান্ত আকাশ, আর মাঝখানে মানুষ খুব ছোট্ট, খুব অসহায়। এখানে বাতাস শুধু বয়ে যায় না, গর্জন করে। এমন তীব্র গতিতে বাতাস আছড়ে পড়ে যে কয়েক সেকেন্ডে স্থির হয়ে দাঁড়িয়ে থাকা চ্যালেঞ্জ হয়ে যায়। মনে হয় এক মুহূর্ত অসতর্কতা হলেই শরীরটা হালকা হয়ে যাবে আর প্রকৃতি নিজের দিকে টেনে নেবে। এখানে প্রতিটা পা ফেলতে হয় ভেবে চিনতে। পাথুরে ভূমি, খাড়া প্রান্ত আর চারপাশে অনবরত ছুটে চলা বাতাস, সব মিলিয়ে সাবলাইম লুকআউট মানুষকে সতর্ক করতে শেখায়। প্রতিটা নিঃশ্বাস আলাদা করে টের পাওয়া যায়, কারণ বাতাস এতটাই তীব্র যে শ্বাস নেওয়ারও যেন সচেতন প্রচেষ্টা। এ জায়গা সুন্দর, কিন্তু সৌন্দর্য নয়, এটা ভয়ঙ্কর সুন্দর। এখানে দাঁড়িয়ে মনে হয় মানুষ প্রকৃতির মালিক না, বরং তার অতিথি। সাবলাইম লুকআউট মানুষকে মনে করিয়ে দেয় পৃথিবীর আসল শক্তি কার হাতে আর আসল কতটা ক্ষুদ্র। এ জায়গায় ভ্রমণ নয়, এটা এক ধরনের মুখোমুখি হওয়া প্রকৃতির সাথে আর নিজের সীমাবদ্ধতার সাথে। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.
Brain ক্যান্সারের ঝুঁকি বাড়ায় মোবাইল ফোন। মোবাইল ফোন এখন নিত্যসঙ্গী, দৈনন্দিন জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। প্রতিদিনের কাজ, যোগাযোগ ও বিনোদন সবকিছুতেই এই ছোট্ট ডিভাইসের উপর নির্ভরতা বাড়ছে। কিন্তু আপনি জানলে অবাক হবেন, এই মোবাইল ফোনই আপনার ব্রেনের ক্যান্সার তৈরি করে। এই নিয়ে আরও অবাক করা তথ্য দিয়েছে বিজ্ঞান। কি সেই তথ্য, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
মোবাইল ফোন এখন নিত্য সঙ্গী, দৈনন্দিন জীবনে একটি অবিচ্ছেদ্য অংশ। প্রতিদিনের কাজ, যোগাযোগ ও বিনোদন সবকিছুতেই এই ছোট্ট ডিভাইসের উপর নির্ভরতা বাড়ছে। কিন্তু এর সঙ্গে একটি প্রশ্ন বারবার ঘুরে ফিরে আসছে, অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহার কি ব্রেন ক্যান্সারের কারণ হতে পারে? এমন প্রশ্নের উত্তর খুঁজতেই দীর্ঘদিন ধরে গবেষণা চালিয়ে যাচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। সম্প্রতি ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসে প্রকাশিত একটি প্রতিবেদনে উঠে এসেছে সেই গবেষণার গুরুত্বপূর্ণ তথ্য, যা অনেকের দুশ্চিন্তা দূর করে দিতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রকাশিত প্রতিবেদনে জানা গেছে, মোবাইল ফোন ব্যবহারের সঙ্গে ব্রেন ক্যান্সারের সরাসরি কোনো সম্পৃক্ততা নেই কিংবা পাওয়া যায়নি। এমনকি দীর্ঘ সময় ধরে মোবাইল ফোন ব্যবহার করলেও ব্রেন ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায় এমন প্রমাণও পাওয়া যায়নি।
টানা দশ বছর মোবাইল ফোন ব্যবহার করেছে এমন ব্যক্তির মধ্যেই ক্যান্সারের ঝুঁকি বাড়ানোর মতো স্পষ্ট কোনো প্রমাণ পাওয়া যায়নি। গত কয়েক দশকে মোবাইল ফোন অন্যান্য আধুনিক প্রযুক্তির ব্যবহারে ব্যাপকভাবে বেড়ে গেছে, কিন্তু সেই তুলনায় ব্রেন ক্যান্সারের হার উল্লেখযোগ্যভাবে বাড়েনি, বরং অনেক ক্ষেত্রে তা স্থিতিশীল রয়েছে। অনেকের ধারণা মোবাইল থেকে নির্গত রেডিও ফ্রিকোয়েন্সি ইলেকট্রোগ্রামা রেডিয়েশন শরীরের জন্য ক্ষতিকর। এ আশঙ্কার কারণে দুই হাজার এগারো সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থার অধীনে International Agency for Research on Cancer radio সম্ভাব্য কার্সিনোজের হিসাব চিহ্নিত করেছিল। Australia Radiation Protection and Nuclear Safety Agency এর গবেষণার নেতৃত্ব দিয়েছেন। এ পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হচ্ছে বিজ্ঞানীরা, কারণ দীর্ঘদিন ধরে মোবাইল ফোন ও বেতার প্রযুক্তির স্বাস্থ্য ঝুঁকি নিয়ে সাধারণ মানুষের মধ্যে ভয় এবং বিভ্রান্তি রয়েছে। গবেষণার তথ্য অনুযায়ী মোবাইল ফোন ব্যবহারের কারণে ব্রেন ক্যান্সারের ঝুঁকি তৈরি হয় এমন কোনো প্রমাণ মেলেনি। তবে স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য অতিরিক্ত স্ক্রিন টাইম কমানো, চোখ ও মানসিক স্বাস্থ্যের দিকে নজর দেয়া সবসময় জরুরি। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.
পরকীয়া সন্দেহে প্রকাশ্যে স্ত্রীকে মারধর, ভাইরাল ভিডিও ঘিরে তীব্র বিতর্ক। এই প্রেম ছিল স্বামীর অজান্তে। ঠিক সেই সময়ই ঘটনাস্থলে উপস্থিত হন স্বামী। মুহূর্তের মধ্যেই প্রেমের গল্প রূপ নেয় উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে। কোথায় ঘটল এমন ঘটনা, বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বিশেষ একটি দিনে প্রেমিকের সঙ্গে দেখা করতে এসেছিলেন এক তরুণী। সাজগোজ করে আসা তরুণীর সঙ্গে প্রেমিকের চোখে চোখ, হাসি আর খুনসুটিতে শুরু হয় সময়। চারপাশে যেন ভালোবাসার আবেশ। তবে সেই সুখের মুহূর্ত বেশিক্ষণ স্থায়ী হয়নি। হঠাৎই দৃশ্যপট বদলে যায়। অভিযোগ অনুযায়ী এই প্রেম ছিল স্বামীর অজান্তে। ঠিক সেই সময়ে ঘটনাস্থলে উপস্থিত হন স্বামী। মুহূর্তের মধ্যেই প্রেমের গল্প রূপ নেয় উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় স্বামী স্ত্রীর হাত ধরে আটকে রাখছেন এবং একের পর এক প্রশ্ন ছুড়ে দিচ্ছেন। তবে স্ত্রী কোনো সুউত্তর দিতে পারছিলেন না। ভিডিওতে আরও দেখা যায় কথা কাটাকাটির এক পর্যায়ে প্রকাশ্যে স্ত্রীকে মারধর শুরু করেন। ভিডিওতে আরও দেখা যায় কথা কাটাকাটির এক পর্যায়ে প্রকাশ্যে স্ত্রীকে মারধর শুরু করেন স্বামী। আশেপাশে থাকা লোকজন কেবল দাঁড়িয়ে ঘটনাটিকে দেখলেও কেউ বাধা দেননি। প্রেমিক, স্বামী ও স্ত্রীর এই ত্রিমুখী সংঘাত মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওটি ঘিরে নেট দুনিয়ায় শুরু হয়েছে তীব্র বিতর্ক। এক পক্ষের দাবি পরকীয়া কোনোভাবেই সমর্থনযোগ্য নয়, তবে অন্য পক্ষের প্রশ্ন পরকীয়ার অভিযোগ থাকলেও প্রকাশ্যে কাউকে মারধর করা কি আইনসম্মত? অনেকের মতে ব্যক্তিগত সম্পর্কের জটিলতা থাকলেও শারীরিক নির্যাতন স্পষ্টতই অপরাধের আওতায় পড়ে।
এখনও নিশ্চিত হওয়া যায়নি ঘটনাটি ঠিক কোন এলাকার বা ভিডিওটি কবে ধারণ করা হয়েছে। তবুও এই ভিডিও আবারও প্রশ্ন তুলে দিয়েছে ব্যক্তিগত সম্পর্কের দ্বন্দ্ব কিভাবে জনসম্মুখে সহিংসতায় রূপ দিচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এমন ঘটনা কি সমাজের নৈতিক অবক্ষয়ের প্রতিচ্ছবি, নাকি আইনের দুর্বল প্রয়োগই এসব ঘটনার জন্ম দিচ্ছে? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে নেট দুনিয়ায়। Anisha Jannat, Biswa Bangla twenty four news desk.
নিচ্ছি বিজ্ঞাপন বিরতি, বিরতির পর যা থাকছে। জুলাই আন্দোলনকারীরাই একদিন বিশ্বে নেতৃত্ব দেবে বললেন প্রধান উপদেষ্টা। ভোটের বিনিময়ে জান্নাতের কথা বলা জনগণের সঙ্গে ধোঁকাবাজি বললেন সালাউদ্দিন আহমদ। এবং নির্বাচনী প্রচারে লেভেল প্লেয়িং ফিল্ড নেই বললেন নাহিদ ইসলাম।
Biswa Bangla twenty four, বিশ্বায়নে বাঙালিয়ানা।
বিরতির পর আবার স্বাগত বিশ্ববাংলা টোয়েন্টি ফোর সংবাদে। এবার বাংলাদেশ সংবাদ। জুলাই আন্দোলনকারীরাই একদিন বিশ্বে নেতৃত্ব দেবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার দুপুরে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজিত digital device and innovation expo দু হাজার ছাব্বিশের উদ্বোধনী অনুষ্ঠানে এই মন্তব্য করেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, দেশের রাজনীতিতে জুলাই আন্দোলন যেমন নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছিল, তেমনি digital device and innovation expo তথ্য প্রযুক্তি খাতে নতুন সম্ভাবনার উন্মোচন করবে। জুলাই আন্দোলনকারীরাই একদিন বিশ্বে নেতৃত্ব দেবে। জুলাই অভ্যুত্থানে ইন্টারনেট বন্ধ করার পর যে বিক্ষোভ তৈরি হয়েছিল, তার কারণেই মহাশক্তিশালী এক সরকারের পতন ঘটেছিল। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও কক্সবাজার এক আসনে ধানের শীষ প্রতীকের প্রার্থী সালাউদ্দিন আহমদ বলেছেন, এখন একটি দল ভোটের রাজনীতিতে মিথ্যাচার করছে। তাদের ভোট দিলে মরলে পরে জান্নাত পাবে বলে ধোঁকাবাজি করছে। তাদের থেকে সবাইকে সাবধান থাকতে হবে। বুধবার সকাল এগারোটায় চকরিয়ার সাহারবিল বিএমএস উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত ধানের শীষের নির্বাচন এটা আবার পড়ি। বুধবার সকাল এগারোটায় চকরিয়ার সাহারবিল বিএমএস উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত ধানের শীষের নির্বাচনী পথসভায় তিনি একথা বলেন। সালাউদ্দিন আহমদ বলেন, বিএনপির কর্মসূচি, বিএনপির পরিকল্পনা এবং রাষ্ট্রচিন্তা যদি দেশবাসী পছন্দ করে, তাহলে অবশ্যই তারা এবারের নির্বাচনে বিএনপিকে ভোট দেবে। অন্য যে রাজনৈতিক দলগুলো নির্বাচন করছে তারাও তাদের কর্মসূচি, পরিকল্পনা প্রকাশ করবে।
নির্বাচনী প্রচার প্রচারণায় লেভেল প্লেয়িং ফিল্ড বা সবার জন্য সমান সুযোগ না থাকার অভিযোগ তুলেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম বলেছেন, যখন একজন প্রার্থীকে আক্রমণ করা হয়, হেনস্থা করা হয় বা তার সমর্থক কর্মীদেরকে বাধা দেয়া হয়, প্রশাসন কোনো ধরনের ব্যবস্থা নেয় না, তখন এটাকে লেভেল প্লেয়িং ফিল্ড বলতে পারি না। বুধবার বিকেলে রাজধানীর বাড্ডা এলাকায় নির্বাচনী প্রচার শেষে সাংবাদিকদের একথা বলেন নাহিদ ইসলাম। পরে তিনি স্থানীয়দের সঙ্গে গণসংযোগ করেন এবং শাপলাকলি প্রতীকে ভোট ও গণভোটে হ্যাঁ এর পক্ষে সমর্থন চান। পরে তিনি স্থানীয়দের সঙ্গে গণসংযোগ করেন এবং শাপলাকলি প্রতীকে ভোট ও গণভোটে হ্যাঁ এর পক্ষে সমর্থন চান। নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার বেগমগঞ্জ ইউনিয়নের আমানতপুর পাঁচ নং ওয়ার্ডে ফিতা কেটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার রাতে উপজেলার বেগমগঞ্জ ইউনিয়নের পেশকার মার্কেটে ইউনিয়ন ছাত্রদলের সভাপতি রাসেল মিদ্দার পরিচালনায় কেন্দ্র আহ্বায়ক বোরহান উদ্দিন সেলিমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য মোসলে উদ্দিন ইকবাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য ও অত্র ইউনিয়নের চেয়ারম্যান শাহিদুর রহমান শাহিন। উদ্বোধনী অনুষ্ঠানে উপজেলা বিএনপির আহ্বায়ক কামাখ্যা চন্দ্র দাস ভার্চুয়ালি যুক্ত হয়ে সবার উদ্দেশ্যে বক্তব্য রাখেন ও সবাইকে অভিনন্দন জানান। সেই সাথে বরকতুল্লাহ বুলুকে বিজয়ী করার আহ্বান জানান তিনি। উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক হারুন মেম্বার, ওয়ার্ড বিএনপির নেতা মঞ্জুরুল হাসান সুমন, বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ইলিয়াস হোসেন লিটন, সেলিম পাটোয়ারি, সুমন কন্ট্রাক্টর, জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের প্রবাসী সম্পাদক বোরহানউদ্দিন, মোহাম্মদ ইয়ামিন তানভীর সহ আরও অনেকেই।
বেগমগঞ্জ ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সভায় সভাপতিত্ব করবেন আট নং বেগম। আজকে নির্বাচনী কর্মী সভা এবং আসলে আমাদের সময় স্বল্পতার কারণে সবাই বক্তব্য সেলিম, জনাব মোহাম্মদ বোরহানউদ্দিন সেলিম ভাই, প্রবাসী সুমন ভাই, প্রবাসী সুমন ভাই।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে শেরপুর আসনের প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের নিয়ে নির্বাচনী ইশতেহার পাঠ অনুষ্ঠিত হয়েছে। শেরপুর জেলা প্রতিনিধি মাহফুজুর রহমান সাইমন জানান, গণভোট দু হাজার ছাব্বিশ সংসদ নির্বাচন দেশের চাবি আপনার হাতে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বুধবার সকালের দিকে শেরপুরের শহীদ দারোগ আলী পৌর মার্কের মাঠে এ আয়োজন করেন শেরপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং অফিসার মাহবুবা হক। অনুষ্ঠানের শুরুতে নির্বাচনী আচরণবিধি নিয়ে দিক নির্দেশনামূলক বক্তব্য উপস্থাপন করেন সদর উপজেলা সহকারী কমিশনার ইশতিয়াক মজনুন ইশতি।
এরপর ধারাবাহিকভাবে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা নিজেদের নির্বাচনী ইশতেহার পাঠ করেন। শেরপুর এক আসনের ধানের শীষ প্রার্থী ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা, স্বতন্ত্র প্রতিদ্বন্দ্বী মোটরসাইকেল প্রার্থী মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ, বাংলাদেশ জামায়াত ইসলামী দাঁড়িপাল্লা প্রার্থী মোহাম্মদ রাশিদুল ইসলাম রাশেদ, স্বতন্ত্র প্রতিদ্বন্দ্বী কাপ পিরিচ প্রার্থী মোহাম্মদ ইলিয়াস উদ্দিন, জাতীয় নাগরিক পার্টির শাপলাকলি প্রার্থী মোহাম্মদ লিখন মিয়া, জাতীয় পার্টির লাঙ্গল প্রার্থী পক্ষে মোহাম্মদ আশরাফ আলী।
আপনাদের সেবক হিসেবে সেই সুযোগকে কাজে লাগিয়ে একটি মানবিক, আধুনিক ও আত্মনির্ভর শেরপুর।
সময়ে শেরপুরের যে সমস্যাগুলো আমাদের মধ্যে রয়েছে, মানুষের যে প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশাগুলো পূরণ করার লক্ষ্যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের দাবির প্রেক্ষিতে।
করতে চাই আমি ডিরেক্টলি কৃষকদের সরাসরি যেন তারা কৃষকরা পায় এগুলো, সেই ব্যাপারে আমি বিশেষ কাজ করতে চাই। বন্যা কবলিত কৃষকদের বিশেষ সহায়তা দিতে চাই।
দলের চূড়ান্ত বিচারক হবেন আপনারা জনগণ। জনগণের ভোটেই বিজয়ী দলের ইশতেহারই পরবর্তীতে দেশের উন্নয়ন পরিকল্পনার দিক নির্দেশনা দেবে। এই মুহূর্তে আমি সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই, বাংলাদেশকে একটি অংশগ্রহণমূলক, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন উপহার দিয়ে দিতে প্রশাসনকে আপনারা।
আবারও নিচ্ছে বিজ্ঞাপন বিরতি। বিরতির পর যা থাকছে: নিশ্চিত হলো বাংলাদেশের বিশ্বকাপ খেলা এবং আইসিসি থেকে সুখবর পেলেন মুস্তাফিজ।
Biswa Bangla twenty four, বিশ্বায়নে বাঙালিয়ানা।
বিরতির পর আবারও স্বাগত বিশ্ব বাংলা টোয়েন্টি ফোর সংবাদে। এবার বিনোদন সংবাদ। আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে নিজ ভোট এলাকা নিয়ে আক্ষেপ প্রকাশ করেছেন অভিনেত্রী শবনম ফারিয়া। ভোটের দিন এলাকার পরিবেশ নিয়ে শঙ্কা প্রকাশ করে সোশ্যাল মিডিয়ায় নিজের মতামত স্পষ্টভাবে তুলে ধরেন অভিনেত্রী। মঙ্গলবার ভেরিফাইড ফেসবুকে ফারিয়া নিজ ভোট এলাকা ঢাকা আট আসনের ভোটার হওয়ার কষ্ট প্রকাশ করেন। প্রথমে মজা করে লেখেন, শান্তিনগরের চব্বিশ বাই সাত জ্যাম, এইটা নিয়ে আমার কোনো দুঃখ নাই, কিংবা আমার এলাকার কোনো এক মেয়ে জায়েদ খানের ছবি এমবুশ করা বালিশে ঘুমায়, এইটা নিয়েও আমার কোনো কষ্ট নাই। এবার খেলার খবর।
নারী টি টোয়েন্টি বিশ্বকাপের বাছাই পর্বে টানা পাঁচ জয়ে আগেই মূল পর্বে এক পা দিয়ে রেখেছিল বাংলাদেশ। এবার নেদারল্যান্ডসের কাছে যুক্তরাষ্ট্র হারায় বিশ্বকাপ নিশ্চিত হলো বাংলাদেশের। সুপার সিক্সের দুই ম্যাচ হাতে রেখেই বিশ্বকাপের টিকিট পেল টাইগ্রেসরা। আজ বৃষ্টি বিঘ্নিত ম্যাচে আগে ব্যাটিং করে সাত উইকেটে একশো উনত্রিশ রান করে যুক্তরাষ্ট্র। জবাবে বারো ওভারে দুই উইকেট হারিয়ে নব্বই রান করে নেদারল্যান্ডস। এরপরই হানা দেয় বৃষ্টি। খেলা আর মাঠে না গড়ালে ডিএল মেথডে যুক্তরাষ্ট্রকে একুশ রানে হারায় নেদারল্যান্ডস। গেল বছরে বল হাতে দারুণ সময় পার করেছেন বাংলাদেশের বাঁ হাতি পেসার মুস্তাফিজ রহমান। এবার সেটার পুরস্কার পেলেন কাটার মাস্টার। আইসিসির সদ্য প্রকাশিত টি টোয়েন্টির বোলিং র্যাঙ্কিংয়ে আরও এক ধাপ এগিয়েছেন মুস্তাফিজ। অবশ্য আগে থেকেই টি টোয়েন্টি বোলিং র্যাঙ্কিংয়ে সেরা দশে ছিলেন মুস্তাফিজ। নতুন হালনাগাদের আগে কাটার মাস্টারের অবস্থান ছিল আট নম্বরে, আর এক ধাপ এগিয়ে এখন উঠে এসেছেন সপ্তম স্থানে। বাংলাদেশি এই অভিজ্ঞ পেসারের বর্তমান রেটিং পয়েন্ট হচ্ছে ছয়শো পঁয়ষট্টি। শেষ করব বিশ্ববাংলা টোয়েন্টি ফোর সংবাদ। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সামরিক মহড়ার ঘোষণা দিল যুক্তরাষ্ট্র। ইরানে হামলায় নিজেদের ভূখণ্ড ব্যবহার করতে দেবে না সৌদি আরব। এবং বিমান দুর্ঘটনায় ভারতের উপমুখ্যমন্ত্রী নিহত। এই ছিল এখনকার মতো। বিশ্ববাংলা টোয়েন্টি ফোর সংবাদ দেখতে ভিজিট করুন W W W dot Biswa Bangla twenty four dot TV. এছাড়াও ভিজিট করুন Facebook slash Biswa Bangla twenty four dot TV. আমাদের পরবর্তী সংবাদ দেখতে বিশ্ববাংলা টোয়েন্টি ফোর সংবাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। জানি তো ইয়া করলাম।